আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলাই আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এই জুলাই আন্দোলনকে নিয়ে আমি নেতিবাচক কোনো মন্তব্য করতে চাই না বা কোনো বিতর্কের জন্ম দিতে চাই না, সেটা সমীচীন হবে না। কারণ জুলাই আন্দোলনটা ছিল ছাত্রদের অবশ্যই একটা নৈতিক দাবি, কারণ যে কোটা যত বৃদ্ধি পাবে মেধাবী ছাত্ররা তত চাকরি বাকরিতে বঞ্চিত হবে। কাজে তাদের দাবি যে কোটা নয়, মেধাভিত্তিক চাকরি, ঠিক আছে, welcome, এটা অভিনন্দন জানাতেই হয়। এবং এই দাবি করতে গিয়ে ছাত্ররা কিন্তু আন্দোলন শুরু করে দিল। কিন্তু এই ছাত্রদের আন্দোলনকে যারা ভয়ঙ্কর রূপে নিজেদের স্বার্থে ব্যবহার করলো, তাদের ভূমিকা নিয়ে বিতর্কিত আলোচনা। কারণ এবং জুলাই আন্দোলনকে যদি বিতর্কিত করে থাকে, তারাই করেছে। তাদের একটা থিওরি, কারণ কোটা বিরোধী আন্দোলন যারা করেছে তাদের তো এটা উদ্দেশ্য ছিল না সরকার পতনের, কিন্তু এরা এই কোমলমতি ছাত্রদেরকে ব্যবহার করলো সরকার পতনের। কোমলমতি ছাত্রগুলো সেটা এই যে এত বড় আন্তর্জাতিক চক্রান্ত এবং দেশীয় দালালদের যে চক্রান্ত, এটা তো তাদের বোঝার কথা নয়, তারা বুঝতেও পারল না। 22 তারিখে যখন, 22শে জুলাই যখন হাইকোর্ট থেকে এটা বিষয়ের মীমাংসা হয়ে গেল, ফয়সালা হয়ে গেল, তারপর তো আন্দোলন কিছু থাকে না, তখন এরা চলে গেল এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে। এই যে আন্দোলনকে বেগবান করার জন্য তাদের একটা থিওরি কাজ করলো, সেটা হচ্ছে যে লাশ ফেললেই সরকারের পতন হবে। তাহলে লাশ ফেললেই, তা লাশ ফেলাটা তাদের কথা অনুযায়ী লাশ ফেলাটা তাদের দ্বারাই শুরু হয়ে গেছে। এবং এটা তো পরে সরকার গঠন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরে সরকারের উপদেষ্টা কি ওই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তো নিজেও স্বীকার করেছে যে যদি 5 তারিখে সরকারের পতন না হতো তাহলে আমরা সশস্ত্র সংগ্রামে নেমে পড়তাম। তার মানে অলরেডি অস্ত্র টস্ত্রগুলো সব রেডি হয়েছিল। যাক, ভাগ্য ভালো কোনো কারণেই, যার ইচ্ছাই হোক, যেমন শেখ হাসিনা দাবি করছে আমি যে লড়াই করতাম হাজার হাজার লাশ পড়তো, আমি সেদিক থেকেই সরে গেছি। তো যা হোক, সেটা বিতর্কিত কথা, এটা নিয়ে অনেক বিতর্ক হবে, আমি সেই দিকে যাচ্ছি না। কিন্তু জুলাই আন্দোলনটাকে বিতর্কিত করলো কারা? এরাই। কারণ 22 তারিখের পরে যেটা হলো, যে সে 22 তারিখের পরে যে আন্দোলনটা হলো সরকার পতনের, সেখানেও একটি মানে কমিটমেন্ট ছিল। যে কমিটমেন্টগুলো ছিল সেটা হচ্ছে মূলত ফ্রি ফেয়ার নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার, তত্ত্বাবধায়ক সরকার গঠন, এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা। কিন্তু 5 তারিখে শেখ হাসিনা যাওয়ার পরে যে দৃশ্যগুলো দেখা গেল সেটা তো অবর্ণনীয়। এবং শুধু তাই নয়, 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, তারপরে 15 মাস ধরে দেশের যে অবস্থা, আজ গণতন্ত্র নেই, ফ্রি ফেয়ার নির্বাচন নেই, আইনের শাসন নেই, বরঞ্চ পরিবর্তে দুঃশাসন প্রতিষ্ঠিত হয়েছে। শাসনকার্যে সরকারের যেসব সেক্টরগুলো থাকে তাদেরকে নিষ্ক্রিয় করে দিয়ে মাস্তান বাহিনীর মব বাহিনী দিয়ে রাষ্ট্র পরিচালিত হচ্ছে, যেখানে কোথাও কারো মূল্য নেই। অপশাসন, দুঃশাসন আর নোংরামিটাই পরিপূর্ণ হয়ে গেছে। তাহলে এরা যা করেছে তা হীন স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়। এরা কত বড় ধোঁকাবাজ, কারণ এরা এগুলো করেছে যে ওই যে ছাত্রদের, কোমলমতি ছাত্রদেরকে তাদের চাকরি বাকরির লোভ দেখিয়ে তাদেরকে ব্যবহার করেছে আমেরিকার ডিপ স্টেটের পরিকল্পনা, পাকিস্তানের ৭১-এর প্রতিশোধ নেওয়ার, পাকিস্তান এবং জামাতের ৭১-এর যে পরাজয় তার প্রতিশোধ নেওয়ার একটা অভিপ্রায়। ব্যবহার করলো কাদেরকে? এই ছাত্রদেরকে, কোমলমতি ছাত্রদেরকে। তাহলে এই জুলাই আন্দোলনটা তো মূলত নেতৃত্ব ছাত্ররাই। তা এদেরকে, এদের হীনস্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে যারা এখন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত, রাষ্ট্র পরিচালনা করছে, যারা নীতি নির্ধারক, এই যে এনসিপির কিছু নেতা আর জামাতে ইসলাম আর ইউনূস, এরা এতটা হিংস্র, এতটা প্রতিহিংসা পরায়ণ যে ওদের হীন স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে তারা কোমলমতি ছাত্রদেরকে আন্দোলনের উস্কে দিয়ে, ঠেলে দিয়ে তাদের প্রাণগুলো নিতে দ্বিধাবোধ করল না। কিন্তু তাদের স্বার্থ তো নয়। তাদের স্বার্থে যদি হতো তাহলে কথা ছিল না, কারণ ছাত্রদের যে দাবি সেটা তো সরকার মেনে নিয়েছে। তারপরেও যে আন্দোলনটা হলো গণতন্ত্রের জন্য, ঠিক আছে, গণতন্ত্র যদি হতো, প্রতিষ্ঠিত হতো, আইনের শাসন যদি প্রতিষ্ঠিত হতো, বিচার ব্যবস্থাকে যদি নিরপেক্ষ করতে পারত, তাহলে কথা ছিল। কিন্তু এগুলো তো কিছুই নয়, বরঞ্চ সব যা দৃশ্য সব উল্টো।
তাহলে জুলাই, এই জন্য বলছি জুলাই, তারপরেও এরা তখন জুলাই আন্দোলনে ছাত্রদের কোটাবিরোধী আন্দোলন থেকে শুরু করে এক দফা সরকার পতনের এক দফা পর্যন্ত যতগুলো কথাবার্তা বলেছে সবই তো মিথ্যা কথা। বরং শেখ হাসিনা যে কথা বলেছিল সেটাই সত্য। কারণ শেখ হাসিনা বলেছিল এটা ছাত্র জনতার আন্দোলন হয়ে না আর এটা জামাত শিবিরের, সেটাই তো হলো। এখন ওই জামাত সরকার পরিচালনা করছে, যার জন্য জামাতেরা ভালো করে 15 বছর ধরে বিএনপি কিছুই করতে পারেনি, আর এখন বিএনপি ক্ষমতার ভোগ করবে এটা হতে পারে না, যার জন্য আজকে বিএনপিকে অসহায় করে ফেলছে। জুলাই আন্দোলনে তারা তো গণতন্ত্রের কথা বলেছিল, তারা আইনের শাসনের কথা বলেছিল, তারা বিচার বিভাগের কথা বলেছিল, নিরপেক্ষ বিচার বিভাগ প্রতিষ্ঠার কথাবার্তা বলেছিল, এগুলো তো, অথচ এগুলো তো সব আরও বৈষম্য যে কত প্রকট হয়েছে সেটা দেশবাসী জানে। কিন্তু তারা যেটা বলেনি সেটা হচ্ছে ওই যে সেন্ট মার্টিন দ্বীপ, চট্টগ্রাম বন্দর আর ওই যে আরাকান আর্মিদের উদ্দেশ্যে তাদের বিভিন্ন রসদ পাচার করে দেওয়ার জন্য ওই মানবিক করিডোর নামে, রাখাইন মানবিক করিডোর নামে করিডোর, এগুলো তো বলেনি। আজকে এগুলো নিয়েই শুরু করেছে তারা। তাহলে জুলাই আন্দোলন যারা বলেছে, পরিষ্কার দেখা যাচ্ছে যে পরবর্তীতে জুলাই আন্দোলন সফলতার পরবর্তীতে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার তার সমস্তই উল্টো কাজ করে যাচ্ছে। আজকে গণতন্ত্রের কথা বলেছে, দেশের 50% মানুষকে ভোটদান থেকে নিষিদ্ধ করে যে নির্বাচন, সে নির্বাচন কোনোদিন গণতান্ত্রিক নির্বাচন হতে পারে? কি অপব্যাখ্যা! জুলাই আন্দোলন কি বলেছিল যে পরবর্তীতে রাষ্ট্র সংস্কার করার জন্য যেসব কমিশনগুলো গঠন করা হবে সেগুলো আমেরিকা থেকে লোক ভাড়া করে এনে, মহাজ্ঞানী মহাজ্ঞানী লোক, যাদের মতো আইনের জ্ঞান, সংবিধানের জ্ঞান, ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করতে হবে তার জ্ঞান আমাদের দেশে কারণ নেই। অথচ এই দেশের শিক্ষিত মানুষগুলোকে এতটাই ছোট করেছে ডক্টর ইউনূস, এতটাই ছোট ভেবেছে, যেমন যার জন্য আর বাংলাদেশে তিনি লোক পাননি, আমেরিকা থেকে আলী রিয়াজের মতো লোক, খলিলুর রহমানের মতো লোককে নিয়ে এসেছে। এই যে আমাদের সেনাপ্রধানের বিভিন্ন কর্মকাণ্ডে তো পরিষ্কার হয়ে গেছে যে সেনাপ্রধান নিজেও জুলাই আন্দোলনের সঙ্গে জড়িত।
এই জুলাই আন্দোলন করতে গিয়ে আজকে সেনাপ্রধান কি করছে? আমাদের সেনাবাহিনীকে চৌকিদার বাহিনীতে পরিণত করে দিয়েছে। আমাদের গর্বিত সেনাবাহিনীর ভাবমূর্তিকে একদম নষ্ট করে দিয়েছে, জনগণের সামনে বিতর্কিত করে দিয়েছে। কাজে জুলাই আন্দোলন নিয়ে আমি প্রথমে যেটা বললাম, জুলাই আন্দোলন নিয়ে আমি বিতর্ক করতে চাই না, কিন্তু জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের চিন্তা ভাবনা, তাদের ষড়যন্ত্রে বিশ্লেষণ করতে গিয়ে জুলাই আন্দোলনকে তারা বিতর্কিত করে ফেলছে। কারণ জুলাই আন্দোলনের সঙ্গে যারা শহীদ হয়েছে তাদের সঙ্গে মুনাফেকি এবং বেমানি করছে জুলাই আন্দোলনের প্রেক্ষিতে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সহ যারা এখন এই ক্ষমতার সুবিধা ভোগ করছে, যারা অংশীজন, তারাই জুলাই আন্দোলনকে বিতর্কিত করে ফেলছে। কাজে তাহলে তারা এটাও ভাবলো না যে যারা প্রাণত্যাগ করলো তাদের সঙ্গে আমরা যদি পরবর্তীতে এইগুলো অপকর্মগুলো রাষ্ট্রে না করতাম তাহলে আজকে তারা বিতর্কিত হতো না, এই জুলাই আন্দোলনটা হাস্যকর একটা ব্যাপারে পরিণত হতো না। কিন্তু এরা হাস্যকর একটা ব্যাপারে পরিণত করে দিয়েছে। অর্থাৎ এই হাস্যকর এবং এটা একটা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। কারণ জুলাই আন্দোলনের পর গঠিত সরকার যত সব কর্মকাণ্ড করে যাচ্ছে সব রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, আইন বিরোধী। বিচার বিভাগ বলতে কিছু নেই, আইনের শাসন বলতে কিছু নেই, এবং দেশের ভূখণ্ডগুলো আজকে কিংবা বন্দরগুলো আজকে অন্যের হাতে লিজ নামে অন্যের দখলে চলে গেছে অথবা যাচ্ছে। এইগুলো ষড়যন্ত্র নিয়ে ব্যস্ত। এগুলো তো জুলাই আন্দোলনের কথা ছিল না। জুলাই আন্দোলন ছিল গণতন্ত্রের কথা, জুলাই আন্দোলন ছিল স্বাধীন বিচার বিভাগের কথা, জুলাই আন্দোলন ছিল পুলিশ বাহিনী যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, জুলাই আন্দোলন ছিল দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। এই স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে একমাত্র একটা ইস্যু করেছে ভারতকে। ভারত তো আমাদের এক ছটাক জমি নেয়নি, বরঞ্চ ছিটমহল গুলো বিনিময় করতে গিয়ে আমরাই বাংলাদেশ পেয়েছি প্রায় ভারতের 3 গুণ। ভারত যা পেয়েছে ছিটমহলগুলো আমরাই ভারতের কাছ থেকে পেয়েছি তার 3 গুণ। তাহলে ভারতের কাছ থেকে তো আমরা ভূখণ্ড লাভ করেছি, বাংলাদেশের আয়তন বেড়েছে, আর এরা টোটাল দেশটাকে আজকে পাকিস্তান ISI এবং আমেরিকার হাতে তুলে দিয়েছে। তাহলে স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলতে গিয়ে এরা যে ভারতকে ইস্যু করেছে, কিন্তু আজকে স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্পূর্ণভাবেই তারা তুলে দিল পাকিস্তানের হাতে আর আমেরিকার হাতে।
অতএব জুলাই আন্দোলন যারা শহীদ হয়েছে তাদের সঙ্গে যদি বেমানি করে থাকে তো এরাই করলো। জুলাই আন্দোলনকে তো বিতর্কিত করলে এই অন্তর্বর্তীকালীন সরকার আর এনসিপি আর জামাত ইসলাম করেছে, আর করারই কথা। কারণ জুলাই আন্দোলন যারা শহীদ হয়েছে তাদের স্বার্থে তো আন্দোলনটা হয়নি, আন্দোলনটা হয়েছে এদের হীন স্বার্থে। কারণ আমেরিকার টাকা খেয়েছে আর আমেরিকার দালালি করেছে, তাদের সমস্ত জুলাই আন্দোলনটা ব্যবহার হয়েছে আমেরিকার স্বার্থে। এই হচ্ছে জুলাই আন্দোলন বেহাল অবস্থা। এর জন্য দায়ীটা কিন্তু এরাই। তাহলে কত বড় বেঈমান এবং মুনাফেক সরকার এখন বসে আছে। যারা শহীদ হয়েছেন তাদের আত্মীয় স্বজন, পিতা মাতা সবারই এই চিন্তাটা করা উচিত, এই উপলব্ধিটা করা উচিত যে আমার ছেলেদেরকে তারা ব্যবহার করলো কোন কথা বলে, আর এখন তারা করছেটা কি? এই প্রশ্ন তো যারা শহীদ হয়েছে তাদের আত্মীয় স্বজন, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার মনেই এই প্রশ্নটা জন্ম হওয়া উচিত। তাহলেই এদের আসল চরিত্রটা উদ্ঘাটন হবে। নচেত শুধু তাদের কথার পর, যেমন আপনার যেমন এই শহীদরা অন্ধবিশ্বাস করে শহীদ হয়েছে, অন্ধবিশ্বাস করেই যদি এদের আত্মীয় স্বজন, পিতা মাতা, গার্ডিয়ান পক্ষরা থাকে, তাহলে তারা ওই শহীদদের মধ্যে অন্ধকারে ডুবে থাকবে। একটা মিথ্যা প্রবঞ্চনার মধ্যেই তাদেরকে সান্ত্বনা খুঁজতে হবে। আর এরা এইসব শহীদদেরকে ব্যবহার করে দেশের যে বারোটা বাজিয়েছে এবং দেশে বারোটা বাজানোর উদ্দেশ্যে আমেরিকার প্রেসক্রিপশানে দেশে বারোটা বাজানোর উদ্দেশ্যেই তারা যে এই শহীদদেরকে ব্যবহার করেছে, এটাই তো প্রতীয়মান এখন। এই 15 মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র পরিচালনার দৃশ্যটা, অবস্থা দেখে একদম এটা তো পরিষ্কার। অতএব মানুষ এখনও সচেতন হন যে এই দানব, এই প্রবঞ্চক, এই মিথ্যাবাদী, এই বেঈমান মুনাফেক শাসকের হাত থেকে দেশকে বাঁচাতে হলে অবশ্যই দেশের মানুষকে, যারা জুলাই আন্দোলন শহীদ হয়েছে, তারা সহ দেশের মানুষকে সচেতন হতে হবে। আল্লাহ হাফেজ।